টাইপ মেশিনের চিরচেনা শব্দ। প্রায় ৩৫ বছর ধরে এই মেশিনের সাথে সখ্যতা শামসুদ্দিন আহমেদের। একসময় রমরমা ব্যবসায় এখন ভাটা পড়েছে। কম্পিউটারের সাথে পাল্লা দিয়ে হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী মুদ্রাক্ষরিক পেশা। সময়টা এখন কম্পিউটার অপারেটরের। তারপরেও কেউ কেউ আঁকড়ে ধরে আছেন পুরনো এই যন্ত্র।
আগের চেয়ে তুলনামূলক হারে আয় কমে গেছে। যখন আমি প্রথম শুরু করি তখন ধরেন অনেক মন্ত্রী আমার কাস্টমার ছিল, যেমন হামিদুল হক চৌধুরী পাকিস্তান আমলের মিনিস্টার ছিল, উনি আমার কাস্টমার ছিল, অবজারভারের প্রতিষ্ঠাতা ছিলেন। তারপরে লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান স্যার, উনি আমার কাস্টমার ছিলেন।
হাতের পরম ছোঁয়া আর মনের মাধুরী মেশানো ঐতিহ্যবাহী পেশা মৃৎশিল্প। গ্রামের বিত্তহীন শ্রমজীবী সম্প্রদায় থেকে এই পেশার যাত্রা শুরু। মাটি ছুঁয়ে ছেনে প্রয়োজনীয় উপকরণের আদলে কুমাররা গড়ে তোলেন গৃহস্থালী পণ্য। আর্থসামাজিক প্রেক্ষাপটে বদলে গেছে এই পেশার চিত্র। কালের বৈষম্যে প্লাস্টিক অ্যালুমিনিয়ামের কারণে পাতিল কলসি বিলুপ্তির পথে। একসময় গ্রামের কুমারবাড়িতে দেখা মিলত হাতে চালিত চাকায় মৃৎশিল্পের কাজ। প্রযুক্তির নানা উৎকর্ষতা আর আধুনিক রুচির কারণে বদলে গেছে সে চিত্র। এই পেশায় এসেছে নতুন বৈচিত্র্য। মৃৎশিল্পের নানা উপকরণ আর কারুকাজের দেখা মিলছে এখন রাজধানীর অভিজাত শপিং মল আর অভিজাত বাসাবাড়িতে। তবে আধুনিক রুচিবোধের সাথে মিল রেখে নান্দনিক মৃৎশিল্পের বাজার বেড়েছে। টেরাকোটা, শোপিস, রং বেরঙের তৈজসপত্র তৈরির সঙ্গে যুক্ত হয়েছেন অনেক উদ্যোক্তা। তাদের হাত ধরে বিদেশেও রপ্তানি বেড়েছে মৃৎপাত্রের।
এখন যেগুলো তৈরি হচ্ছে এগুলো আমরা বিভিন্ন পারিবারিক বিভিন্ন কারখানায় তৈরি করা হয়েছে আর কি। আগে ওই কুমারদের মতন যে যে যা বানাইতো তাই হইতো তা না, কিন্তু এখন সবাই কারখানার প্রয়োজন, মালের চাহিদা অনেক বৃদ্ধি।
শহরে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস বানাচ্ছে। কুমাররা যেরকম একটা স্পেসিফিক একটা জিনিস বানায়, কলসি বানায় বা কিছু পানির ফিল্টার বানায়, বাট এখানে দেখলাম যে আমাদের ক্লায়েন্টরা, কাস্টমাররা যারা আসে তারা বিভিন্ন ধরনের জিনিস বানাচ্ছে, যেটা হচ্ছে মানে মনে করেন প্লেট, বোলস, কাপস, আবার নিজের যেটা একটা নিজেকে মিনিং দেয় যেগুলো পার্সোনাল জিনিসপত্র, ওগুলো নিয়ে ওরা বানাচ্ছে মাটি দিয়ে।
রাজধানীর মোহাম্মদপুরের মহল্লায় হাঁক ডেকে ফেরি করছেন ইমাম হোসেন। বিভিন্ন মহল্লায় হাঁড়ি পাতিল বিক্রি করেন তিনি। তবে বিক্রি বাট্টা নেই আগের মতো। পুরনো কাপড় কিংবা টাকা দিয়ে এসব পণ্য কেনাবেচার দেখা মেলায় যেন ভার।
মহল্লায় তো আগে দোকানপাট ছিল না, এই বিভিন্ন শোরুম যে হয়েছে এই শোরুমগুলো ছিল না, ওখানে বিভিন্ন মহল্লায় শোরুম হয়ে গেছে। ওখানে মানুষে আমরা থেকে না কিনে শোরুমে থেকে নিয়ে আসে।
আবহমান বাংলার এই পেশায় এসেছে নতুন বৈচিত্র্য। ফেরিওয়ালার পণ্যের দেখা মেলে এখন সুপার শপে, যা বিক্রি করছেন সেলস এক্সিকিউটিভ।
অটো চুলা ঠিক করাবেন, কালিপড়া ঠিক করাবেন, নষ্ট গ্যাসের চুলা ঠিক করাবেন, চুলা ঠিক করাবেন, চুলা ঠিক করাবেন।
দিনবদলের পালায় ধীরে ধীরে বদলাতে শুরু করেছে গ্রাম সংস্কৃতিকে কেন্দ্র করে গড়ে ওঠা পেশা। কামার, কুমার, গোয়ালা, ধোপা, স্বর্ণকার, মাহুতসহ নানা পেশার মানুষের পেশাগত দক্ষতাকে কেন্দ্র করে আলাদা যে বসত ছিল তারও আর দেখা মেলে না। রাজধানীর ফুটপাতে নরসুন্দরের কাজে ব্যস্ত সমীর মনি ঋষি। খোলা আকাশের নিচে টুল বা চৌকিতে বসে কয়েক দশক আগেও চুলদাড়ি কাটাতেন নানা শ্রেণী পেশার মানুষ। আধুনিকতার ছোঁয়ায় আদি পরিচিত সেই দৃশ্য অনেকটা কমে গেছে। ভিড়ভাট্টা কমে যাওয়ায় ফুটপাতের নাপিতের আয় রোজগারও কমেছে।
আগে ইনকামটা মনে করেন যে ভালো ছিল, কারণ সেলুন কম ছিল, এখন অনেক আধুনিক, সেই কারণে মনে করেন যে এখানে কাস্টমার কম। এখানে তো মনে করেন যে সাধারণ মানুষই আসে, কারণ যারা করতে পারে সেলুনে যায় তারা তো আর এখানে এসে বসবে না।
সমীরের মতো ফুটপাতের নাপিতদের পেশায় এসেছে নতুন বৈচিত্র্য। খুরকাচির বদলে জায়গা নিয়েছে আধুনিক ট্রিমার মেশিন, ফেসিয়াল সহ নানা উপকরণ। নতুনত্বের ছোঁয়ায় মানুষ এখন ছুটছেন শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক জেন্টস পার্লারে। ফ্যাশন সচেতন রুচিশীল ব্যক্তিদের জন্য যেখানে মিলছে বিভিন্ন সেবা। যুগের সাথে তাল মিলিয়ে এই পেশা যেমন আধুনিক হচ্ছে, ঠিক তেমনি বাড়ছে কর্মসংস্থান আর সেবার মানও।
আমরা যেটা কাজ করতাম সেটা হচ্ছে নর্মাল পজিশনে আর সাধারণভাবে কাজ করা হতো। এখন আপডেট হয়েছে। এখানে ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর ট্রিটমেন্ট, মানে হেয়ার ট্রিটমেন্ট, কালার, চুল কাটা সব।
ঘানিতে সর্ষে ভাঙার চিরাচরিত দৃশ্য, যে পেশা এখন বিলুপ্তির পথে। গ্রামেগঞ্জে দেখা মেলে কালে ভদ্রে। গরু কিংবা ঘোড়া দিয়ে ঘানি টেনে তেল বিক্রির এই পেশায় টান পড়েছে। তৃণমূলে গড়ে ওঠা পেশাজীবী সমাজ রূপান্তর হচ্ছে প্রতিনিয়ত। শ্রমবাজারে অর্থনীতির ভারসাম্য টিকিয়ে রাখতে আর্থিক মূল্যমান দেওয়ার পাশাপাশি তাদের টিকিয়ে রাখার দাবি গবেষকদের।
এই বাজারটাতে আমি মনে করি যে তাদের যদি একটা মূল্যমান নির্ধারণ থাকতো তাহলে দেখা যেত যে ওই সামাজিক মূল্য, আমি আবার বলছি, সামাজিক মূল্যায়নের সঙ্গে অর্থনৈতিক মূল্যমান দাঁড়াতো। নতুন প্রজন্মকে আমি বলবো যে পেশার ক্ষেত্রে নানান বৈচিত্র্য নিয়ে আসছে, কিন্তু সেই ক্ষেত্রে কি করতে হবে, যে বুঝতে হবে যারা যে কাজটা করবেন তার জন্য বোঝা জরুরি, এবং আমাদের সামাজিকভাবে একটু আন্দোলনেরও ব্যাপার আছে যে তাদেরকে গড়ে দেওয়া।
দেশের শ্রমবাজারে বৈচিত্র্য এনেছে mobile phone. Mobile recharge, mobile banking কিংবা অন্যান্য সেবামূলক কাজের মাধ্যমে কর্মসংস্থান ঘটেছে বিপুল সংখ্যক জনগোষ্ঠীর।
Alamin Hossain mobile apps ভিত্তিক রাইড শেয়ারিং সার্ভিস পাঠাওয়ের সাথে যুক্ত ৫ বছর ধরে। গেল কয়েক বছরে তার মতো বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান ঘটেছে এই পেশায়। রাইড শেয়ারিং, ফুড ডেলিভারি আর ই-কমার্সের সেবার পরিসর বেড়েছে। রাইড শেয়ারিং পেশায় এখন পর্যন্ত প্রায় ২ লাখের বেশি নিবন্ধিত যানবাহন রয়েছে।
কতদিন 1000, 1200, 1400, 1500। আবার যেদিন বাজার একদমই খারাপ লাগে, খারাপ থাকে আর শরীরও খারাপ লাগে, সেদিন 800 থাকে। মানে সব মিলে কি আবার আমি প্রতিদিন 1000 টাকা নিয়ে বাসায় যাই, উপরে যা থাকে এটাতে বাজার খরচ করি।
পেশাগত দক্ষতার উন্নয়ন ঘটছে মোবাইল ব্যাংকিংয়ে, যাকে কেন্দ্র করে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন বিপুল সংখ্যক জনগোষ্ঠী। ব্যাংকে না গিয়েও আর্থিক সেবার প্রয়োজন মিটছে এর মাধ্যমে। ফলে সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থান, যাদের কর্মদক্ষতায় বদলে যাচ্ছে দেশের অর্থনীতি।
আগে এক জায়গায় চাকরি করছিলাম, ওইখানে আপনার 5 বছর প্রায় চাকরি করছি, 5-5.5 বছর। এখন এখানে আমি নতুন নিছি, এটা 6 মাস হয়েছে। 6 মাসে মোটামুটি রানিং করে ফেলেছি, ইনশাল্লাহ ভালোই আগাচ্ছি।
মোবাইল ব্যাংকিং আসলো এবং এইটারও বিভিন্ন ধরনের প্রোডাক্ট যখন আসলো, লাইক আপনি ধরেন যে সেন্ড মানি বলেন, তারপরে ক্যাশ ইন ক্যাশ আউট বলেন, তারপরে আস্তে আস্তে এগুলো চেঞ্জ হয়ে ইউটিলিটি বিল পে এসছে, মার্চেন্ট এসছে। সো এগুলোকে কেন্দ্র করেও আশেপাশে অনেক ধরনের আপনার কর্মসংস্থান হয়েছে, আপনার ইভেন্ট কোম্পানি হয়েছে, আপনার আমাদের নতুন নতুন উদ্যোক্তা হয়েছে।
স্বাধীনতার ৫০ বছর পর দেশে নতুন দিগন্ত উন্মোচন করেছে তথ্য প্রযুক্তি খাত। উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এই খাতকে ঘিরে তৈরি হচ্ছে দক্ষ পেশাজীবী। Digital marketing, social marketing, app development, software engineering, graphics design সহ নানা পেশায় যুক্ত হচ্ছে তরুণ পেশাজীবীরা, যা প্রযুক্তিবান্ধব কেরিয়ার গঠনে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের পথকেও করছে মসৃণ।
যখন আমরা কাজ করতেছি, তার মানে হচ্ছে whatever earning we are having বাইরে থেকে, পুরোটাই কিন্তু আমার একেবারে আমার ইকোনমিতে ইম্প্যাক্ট করতেছে। আমরা যদি কাজ না করতাম, পোটেনশিয়ালি সেই কাজটা বাইরে কোনো কোম্পানি করতো এবং আমাদের যেই টাকাগুলি আসলে বাইরে চলে যেত। শুধুমাত্র এটা না যে বাইরের রেমিটেন্স আর্ন করতেছি, বাইরে টাকা চলে যাওয়াটাকেও আর কি আমরা অনেকখানি প্রোটেক্ট করতে পারতেছি।
পণ্য কিংবা প্রতিষ্ঠানের সেবার ব্র্যান্ডিং নিয়ে কাজ করার ক্ষেত্র তৈরি করেছে জনসংযোগ, বিজ্ঞাপনী সংস্থা আর ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম। পরিসর বাড়ার পাশাপাশি যাদের দলগত কর্মদক্ষতাও বাড়ছে। স্বাধীনতার পর গেল কয়েক দশকে পেশাগত বৈচিত্র্যতায় এই খাতও তৈরি করেছে নবদিগন্ত।
স্বাধীনতার পরবর্তী সময়ে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যের একটা বিস্তৃতি ঘটেছে, পেশার একটা বৈচিত্র্য এসেছে এবং সেটার জন্য কিন্তু একটা স্কিল ম্যান পাওয়ারের দরকার পড়েছিল। কিন্তু সেটা আসলে খুব যে একেবারে ডে টু ডে আপডেট হয়েছে এটা বলা যাবে না, তবে আমরা মোটামুটি আগে চেয়ে ইকুইপড আর কি এটা বলা যায়।
সময়ের পরিক্রমায় করণিক থেকে এক্সিকিউটিভ, মুদ্রাক্ষরিক থেকে কম্পিউটার অপারেটর, পদ পদবিতেও আসছে পরিবর্তন। বদলে যাওয়া এই পেশাজীবীদের হাত ধরে সচল থাকবে অর্থনীতির চাকা। সাজিদ আরাফাত, এখন ঢাকা।